1.5 কোটি টাকা দিয়ে গরুটা দেখলাম বাবা, তার চাইতে গরুটা অনেক বড় না?
হ্যাঁ, এটা অনেক বড় হবে।
তাহলে আপনারা এত কমে কিভাবে বিক্রি করছেন? তুমি 2 কোটি টাকা নিয়ে এসেছো তো?
আরে মা, এই দেখ 2 কোটি টাকা এটার মধ্যে আছে, তালা মাইরা রেখেছি তোর জন্য।
ও ঠিক আছে, তো চলো দেখি। না কি হাটে নিয়ে আসলে, এর চেয়ে ভালো হাট ছিল না?
হ্যাঁ চলো। এখানে কি গরুগুলো ছোট? তুই কি ভাবছিস? দেখ তো এগুলো কি ছোট?
ভালো লাগে না, সামনে চলো দেখি।
আমার মনে হয় তোর চোখটাই ছোট হয়ে গেছে, তাই তুই
ও মাই গড, কি বলছো তুমি?
ঠিকই বলছি, এত বড় বড় গরু তোর চোখে ছোট লাগে।
বেশ চলো দেখি তোমার।
চল সামনে।
বাবা কি সুন্দর লালগুলো দেখো, এটার দাম মনে হয় 2 কোটি টাকা হবে।
হ্যাঁ দেখছি,
চলো জিজ্ঞেস করি।
জিজ্ঞেস করো।
ভাইয়া এই গরুর দাম কত?
3.5 লাখ।
ও নো, এত ছোট করে আমি কিনবো না বাবা, আমি অনেক বড় কিনবো, কারণ এবার কোরবানি ঈদে আমাদের সেরা গরু হবে 2 কোটি টাকায়। চলো অন্যদিকে যাব, চলো।
চলো যাই।
বাবা দেখো এই গরুটা কত সুন্দর, অনেক বড়, আমি নিবো এটা।
হ্যাঁ মা বলো, নাও পছন্দ হইলে।
ভাই এটা আমাদের দেশীয় গরু?
এটা অস্ট্রেলিয়ার গরু, আমাদের দেশে ফার্মে পালছি আর কি।
না না, আমি অস্ট্রেলিয়া গরুটা নেবো না, আমি দেশি গরু নেবো। চলো বলো।
মা দাঁড়াও, শুনো, তুমি 2 কোটি টাকা দাম বলছো না, দেশি গরু 2 কোটি টাকা দামের পাবে না, এটাই নাও, এটাই তোমার জন্য ভালো হবে।
আচ্ছা দাম কত ভাই বলেন?
10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা মাত্র? না না না, আমি এগুলো নেবো না।
আল্লাহ, আজকে একটা কাস্টমারও পাইলাম না।
আল্লাহ কি সুন্দর সুন্দর গরু বাবা, দেখো।
এই আপা, আমার গরুটা দেখেন, এইটা 3.5 লাখ।
কত দাম? না ভাল লাগে না, আর একটু বড় করে দেখি।
এটা দেখেন আপা,
বাবা এদিকে আসো, এটা কত দাম?
এটার দাম 5 লাখ।
এটা উঠান না, একটু উঠান, একটু দেখি।
হট হট হট।
এই 5 লাখ টাকা কি করবো বাবা, আমার 2 কোটি টাকার গরু দরকার। না চলো সামনে যাব।
এই আপা শুনেন, আপনি 2 কোটি টাকা দামের গরু একটা নিয়ে কি করবেন?
আমি এবার সবচেয়ে সেরা গরু কিনবো, কারণ আমি বাংলাদেশ সবচেয়ে সেরা একটি মেয়ে।
আরে আপা, আপনি একটা গরু দিয়ে কি করবেন? আমার কাছে 100 গরু আছে আপা। আপনি 100 গরু কোরবানি দিলে আপনি তো ভালোই হইব। 2 কোটি টাকা দিয়ে একটা গরু কিনে আপনার লাভ আছে? 2 কোটি টাকা দিয়ে আপনি 100 গরু কিনতে পারবেন।
কি বলছে বাবাটা?
সত্যি তো বলছে, তুই তো বুঝছিস না।
তার মানে আমি 100টা গরু কিনলে আমি অনেকগুলো গরিব মানুষকে অনেকগুলো মাংস দিতে পারবো, আর ঈদের দিন আমাকে দেখবে আমি সবাইকে গরু মাংস বিলাবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
ওয়াও, তাহলে এইটাই ভালো, তাহলে আমরা এইটাই কিনবো।
ঠিক কইছি না আপা? তাইলে আমার কাছে 100 গরু আছে, বুঝছেন?
কারেক্ট,
তাইলে আমি 100 গরু আপনার দিয়ে দেই।
কিন্তু সুন্দর সুন্দর করে দিবে।
সুন্দর আপা, এই যে দেখেন আপা, এই যে লাল গরুটা দেখেন, এই লাল গরুটা দেখছেন?
আচ্ছা
এই বাজারের সবচেয়ে সেরা গরু এই লাল গরুটা।
হ্যাঁ আচ্ছা, ওই যে 1.5 কোটি টাকা দিয়ে গরুটা দেখলাম বাবা, তার চাইতে গরুটা অনেক বড় না?
হ্যাঁ, এটা অনেক বড় হবে।
তাহলে আপনারা এত কমে কিভাবে বিক্রি করছেন?
আরে আপা, আমি তো চাষা, বুঝছেন?
হ্যাঁ,
এইটা তো চাষিতে কৃষকের তে গরুটা কিনে আনছি।
তার মানে এটা বংশমর্যাদা সহি না।
আরে আপা, আমার কথাটা আগে শুনবেন তো। আমার গরুটা তো আর ইউটিউবওয়ালারা দেখায়নি, বুঝছেন? ওই গরুটা তো ইউটিউবওয়ালারা দেখাইছে, এই কারণে ওই গরুটার এত দাম হইছে। নাইলে আমার গরুটা কিন্তু এই বাজারে সেরা গরু। এই বাজারে এটার মতো গরু আর আপনি পাইবেন না। এই গরুটা দেখেন আপনি, দেখছেন গরুটার?
আচ্ছা, আমি
উচ্চতাটা দেখেন।
আমি আপনাকে বলছি, এটাকে আপনি পশু ডাক্তার জাস্টিফাই করাই দিবেন আমাদেরকে, নাহলে আমরা নিব না।
হ্যাঁ হ্যাঁ চাচা কি কন, আমি 100 গরু আনছি, 100 গরু আনছি আপনার।
আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা কি ফিট আছে না আনফিট আছে, অসুস্থ আছে কিনা, যেটাই আমাদের জাস্টিফাই করে আমাদের দেন।
আর এই হাটেও তো ডাক্তার আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই করায় দিব আপনি।
আমরা চেক আপ করে নেব।
আপা আপনি নাকে তেল দিয়া ঘুমান, আমি মনে করেন 20টা ট্রাক লয়া এই সব গরুগুলা ট্রাকের উপরে চড়ায়া রেডি করে আইতাছি। আপনার বাসায় জায়গা আছে তো?
আর বলো না, আমি হলাম শিল্পপতির মেয়ে, আমার কি অভাব হবে? আমার সামনে যে খোলা বড় মাঠ আছে ওটার মধ্যে আমি 100 গরু একসঙ্গে জব দিব এবং সমস্ত গরিব এলাকায় যারা আছে তাদেরকে দাওয়াত করে খাওয়াবো।
তাইলে আপা আপনি আর কোনো চিন্তা করেন না, আমি ট্রাকগুলার ভিতরে গরু ভইরা জলদি করে আইতাছি, আপনি বাসায় যান।
কিন্তু সুন্দর করে সাজিয়ে আনবে কিন্তু।
আরে আপা আপনার এটা বলতে হইব।